যারা নারী আছেন তাদেরকে একটু শক্ত হতে হবে, একটু সাহসী হতে হবে, আর বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন ধর্ষকদের হয়। ধর্ষকের শাস্তি এমনই হওয়া উচিত, এই ধরনের কোনো বাজে কাজ করার আগে বুকটা যেন কাঁপে, কোনো ধর্ষকের পাশে কোনো আইনজীবী যেন না দাঁড়ায়। পুরা বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে। আমাদের দেশটা হচ্ছে একটা ফুলের বাগান, মরা ডালপালা যদি থাকে, মরা পাতা যদি থাকে, সেগুলো কিন্তু আমরা ছেঁটে টেনে ফেলে দিই। এই ধরনের মানুষগুলাকে মানে বাঁচিয়ে রাখারও আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। আসিয়ার যে কথাটা বলবো সেটা কিন্তু তার বোনের বাড়িতে তার ঘটনা, হ্যাঁ, তার আত্মীয় স্বজনদের মধ্যেই কিন্তু এই ঘটনা। এখন যে ঘটনাগুলো দেখা যাচ্ছে বেশিরভাগ কিন্তু গ্রামেই দেখা যাচ্ছে, শহরে কিন্তু এতটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি বলবো যে এটা তো খুবই লজ্জাজনক একটা ব্যাপার, পুরুষদের জন্য এটা একটা লজ্জার ব্যাপার। গ্রাম হোক শহর হোক যেখানেই হোক, যারা নারী আছেন তাদেরকে একটু শক্ত হতে হবে, একটু সাহসী হতে হবে, আর বাচ্চাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে। ছোট ছোট ছেলে হোক মেয়ে হোক, একটু দেখে রাখার দায়িত্বটা বাবা মায়ের, পরিবারের লোকজনদের। কঠিন থেকে কঠিনতম শাস্তি যেন ধর্ষকদের হয়। ধর্ষকের শাস্তি এমনই হওয়া উচিত, এই ধরনের কোনো বাজে কাজ করার আগে বুকটা যেন কাঁপে আরেকজনের, যে না আমি এটা করব না, ভয়ে যেন অস্থির থাকে। শাস্তিটার কথা ভাবলে এরকম শাস্তি দেওয়া উচিত। কোনো ধর্ষকের পাশে কোনো আইনজীবী যেন না দাঁড়ায়। এটা একটা আইনজীবীর দায়িত্ব থেকে আমি বলবো যেটা দাঁড়ানো উচিত হবে না। মানে মানুষের মানুষরূপী জানোয়ার আমার কাছে মনে হয় যে এরা, হ্যাঁ, এদের আর কিভাবে এগুলো আসলে বাচ্চাদের প্রতি, বৃদ্ধা হোক মানে যেই বয়সেরই হোক, হ্যাঁ, এখন তো দেখা যায় বয়স্ক লোকরাও দেখলাম যে এই ধরনের কুকর্মের সাথে জড়িত হচ্ছে। তো এগুলো আসলে বলার মতো না, একটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, সেটা পুরা বাংলাদেশের জন্য একটা লজ্জার ব্যাপার হয়ে গেছে। আমাদের দেশটা হচ্ছে একটা ফুলের বাগান, তো এই ফুলের বাগানে যদি আগাছা অনেকগুলো হয়, যেমন মরা ফুল, মরা ডালপালা যদি থাকে, মরা পাতা যদি থাকে, সেগুলো কিন্তু আমরা ছেঁটে টেনে ফেলে দিই। এই ধরনের মানুষগুলাকে মানে বাঁচিয়ে রাখারও আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে। যে আমার নিরাপত্তাটা কিন্তু আমার কাছে ডিপেন্ড করে। হ্যাঁ, আমি যদি রাত্রে গভীর রাতে একা একা রওনা দিই, তো এটা এটা তো আমার জন্য সুবিধাজনক কিছু না। আর নিরাপদে থাকার অনেক কৌশল আছে, যে অনেক মানে ছেলে মেয়েরাই দেখি বেশিরভাগ মেয়েরা বান্ধবীর বাসায় যায়। হ্যাঁ, তো আমার মনে হয় বান্ধবীর বাসায় যাক, ওরা বেড়াক, সাথে মা থাকুক বা বাবা থাকুক, হ্যাঁ, মানে একা কোথাও বাচ্চাকে পাঠানো আমার মনে হয় না যে এটা ঠিক হবে।